আমি এই মুহূর্তে আছি পোস্তাখোলা ব্রিজ, যে ব্রিজে আমি দীর্ঘদিন পর আসলাম আপনাদেরকে দেখানোর জন্য। এমন একটা দৃশ্য, আপনারা যে পদ্মা সেতু হওয়ার পরে মানে এই যে বুড়িগঙ্গা নদী, পোস্তাখোলা ব্রিজে আমি এই মুহূর্তে দাঁড়ানো আছি। বুড়িগঙ্গায় আগের মতো বুড়িগঙ্গার তীরে যেমন এভেলেবেল লঞ্চ দেখতাম, আমরা এনজয় করতাম লঞ্চ দেখে। এখন কিন্তু আমরা আগের মতো এভেলেবেল আমরা লঞ্চ দেখছি না, কারণ আমাদের এই যে বৃহত্তম পদ্মা সেতু হওয়াতে এখনও সবাই গাড়ি থেকে আসা যাওয়া করে যে গ্রামের বাড়িতে। আমি এখানে আসলাম মানে 5ই আগস্ট সরকার পতন হওয়ার পরের মাসে আমি এখানে আসলাম। আগের চিত্র আর এখনের চিত্র, আগের দৃশ্য চিত্র আর এখনের দৃশ্য কিন্তু অন্যরকম। আগে যেমন আমরা মানে এখানে দেখতাম যে আওয়ামী লীগ বিএনপি, মানে কারো গায়ে তো চিহ্ন ছিল না যে কোন ব্যক্তি আওয়ামী লীগ কোন ব্যক্তি বিএনপি। এখন তো সব আওয়ামী লীগ মানে কোন ঠাসা পলাতক, কেউ আবার ভোটার ফসকিয়ে ওই পাশে চলে গেছে। সাংবাদিক জবা, আমি বহুদিন পর আসলাম পোস্তাখোলা ব্রিজে। 2018 সালে একটি প্রতিবেদন করছিলাম এখানে, এখন হচ্ছে 2024 সাল, সরকার পতনের পরের মাসের পরের মাস। আমি সরকার পতনের পরের মাসে এখানে আমি এসে উপস্থিত হলাম আপনাদের বর্তমান চিত্র দেখানোর জন্য। অনেকেই বলে বাংলাদেশের অর্থনৈতিক সংকট খুবই সমস্যা। এখন মানুষের কাছে আগের মতো সেই রকম আর, কারণ বাংলাদেশে এখন আর ঘুষখোর, ঘুষমুক্ত বাংলাদেশ, সুদমুক্ত বাংলাদেশ, মানে খারাপ কাজ মানে এখন আগের মতো এভেলেবেল কোথাও হচ্ছে না, সব কিছু মুক্ত হয়ে গেছে। এখন আপনারা দেখবেন যে মানে কারা বেশি স্বাধীনতা পেয়েছে, হেফাজতে ইসলাম, ইসলামী ছাত্র সমাজ, জিহাদি, তারপরে চরমোনাই। এখন এরা স্বাধীনভাবে কথা বলতে পারে। এদেরকে মাঠে মানে রাজধানীতে বিভিন্ন জায়গায় মাঠে অ্যাভেলেবল দেখা যাচ্ছে। এরা এখন বলছে যে আমরাও ছাত্রদের সাথে ছিলাম, আমরা কোটা আন্দোলনের সময় এদেরকে নানাভাবে সহযোগিতা করছি, মানে আয়নাঘর থেকে মুক্ত, মানে জেলখানা থেকে মুক্ত, যারা এতদিন পরে একটি স্বাধীন এবং বাক স্বাধীনতা ফিরে পেয়েছে। আপনি একটু দেখেন তো মানে এই দৃশ্যটা, মানে আমাদের বুড়িগঙ্গা নদীটা একটু ঘুরে ঘুরে দেখেন। এই হুজুর, আপনি কি জিহাদি পার্টি, নিজামি পার্টি?
কোন পার্টি বলে?
কির পার্টি?
মানে না, আপনি যে জিহাদি পার্টি হিসাব না চরমোনাই কোনটা? আপনি কার সাপোর্টার সেটা বলছি। আপনি কার সাপোর্টার?
হ্যাঁ, কি সাপোর্টার?
বাংলাদেশে যত রকম মুসলিম আছে, জিহাদি আছে, মানে ইসলামী ছাত্র সমাজ এবং এই যে চরমোনাই হুজুর, আপনি কার সাপোর্টার সেটা বলেন।
হুম, আপনি কারে পছন্দ করেন?
আমরা সাংবাদিক, আমরা কারকে পছন্দ করি আর না করি সেটা আপনাদের কোনো আসে যায় না। আপনি কাকে পছন্দ করেন, কাকে সাপোর্ট দেবেন, কাকে ভোট দিবেন, এটা তো আপনার কথা বলা।
আমরা ছাড়ছি না।
ছাড়ছি না, তাহলে আপনার সুন্নি, মানে এই যে সুন্নি মুসলমান।
হুম, যে বাংলাদেশ আপনার ছাড়ছি না।
আপনার বাড়ি কোথায়? আপনার বাড়ি কোথায়?
বরিশাল,
বরিশাল কোন জায়গায়?
বরিশাল বরগুনা।
বরগুনা। এটার কাছে আছেন, এটার কাছে আছেন, বরিশাল বরগুনা না? আপনি কি শশিনা মাদ্রাসা পড়াশোনা করছেন?
শর্ষিনা মাদ্রাসা পড়াশোনা করি না, কিন্তু আমি ভালোবাসি শর্ষিনা মাদ্রাসাকে।
ধন্যবাদ আপনাকে। আপনার শশিনার হুজুর কিন্তু ওই যে শরীয়তের বিধান অনুযায়ী চলে, তাই না?
জি,
অন্যান্য হুজুর ভিতরে কিন্তু রাজনীতির একটা ইহা আছে, তার ভিতরে কোনো রাজনীতির ইয়া নাই। সে কিন্তু আল্লাহ এবং আল্লাহ রাসুলের রাজনীতি করে। তার নেতা হচ্ছে।
যেটা ধর্মীয় প্রতিষ্ঠান, এটা এলেম শিক্ষা দেওয়ার জন্য, এটা এলেমের একটা মার্কাজ।
হ্যাঁ
এটা আগে
হ্যাঁ, শশিনার হুজুর কিন্তু মানে শরীয়তের বিধান এবং সুন্নি মুসলমান, তিনি কিন্তু কোনো রাজনৈতিক প্রশ্রয় দেয় না, তিনি নবীজির অনুসারী হয় তিনি চলে। এটাই মানে আপনি কি এগুলারে পছন্দ করেন বেশি? মানে আপনি কোন মাদ্রাসা পড়াশোনা করছেন?
এই দেখেন না আমার গায়ে যে জামা, আমি বরগুনা আপনার ঠাকুরিয়া মাদ্রাসা, এই সেলসেলারই আমাদের সেলসেলা।
আমি তো মনে করছিলাম আপনি আমাদের শশিনা মাদ্রাসা পড়াশোনা করছেন। আচ্ছা, মানে তারপরও আপনার মানে ইয়া ভালো, চয়েস ভালো, ঠিক আছে, বুঝছে, রাইখা দেন।
না।
ধন্যবাদ। আমি সাংবাদিক জমা, J Bangla Tv.